এই একটা গাড়ি গ্যারেজ করছি, আমাদের হোটেলের টপে নিয়েছি। তারপরে আসছি, এখন কিন্তু VIP লাইনের যে গেট পাস, এই দেখো, এই এখন এমনই অবস্থা হয়ে গেছে, 500 টাকা দিয়ে তুমি লাইন দিয়ে ঢুকলেও সে VIP লাইন এখন আর পাবে না। গুড মর্নিং বন্ধুরা, আমি abhishek, আজ তারাপীঠ থেকে। জয় মা তারা। সকালবেলা আমার সাথে রয়েছে সুমন, আমাদের দাদা যে গাড়ি চালিয়ে নিয়ে এসছে গোপাল দা আর প্রদীপ দা, তার ফ্যামিলি। তো এখন আমরা সিদ্ধ সতীপীঠ থেকে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে কঙ্কালীতলা থেকে আমরা তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তার আগে সকালবেলায় আমরা শান্তিনিকেতনে পৌঁছে গেছি। কালকে হোল নাইট গাড়ি ড্রাইভ করে আমরা সকালবেলা শান্তিনিকেতন পৌঁছেছিলাম। শান্তিনিকেতন থেকে কঙ্কালীতলা আমরা দোল খেলে দোল উৎসব পালন করে আমরা এখন তারাপীঠের দিকে রওনা হয়েছি। এখন আমরা গাড়িতে, তো রাস্তার দুধারে এত সুন্দর সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগছে। তো আপনারা উপভোগ করুন আর আমার সাথে সবাই মিলে বলুন জয় মা তারা। তো চলুন একসাথে তারাপীঠের ভিডিওটা এনজয় করুন। জয় মা তারা।
এই সবে তারাপীঠে ঢুকলাম, এবারে খেতে যাবো, দেখি হোটেলের দিকে যাই। প্রচুর জার্নি হয়ে গেল আজকে। তো চলুন দেখা যাক কোথায় ভালো হোটেল পাওয়া যায়।
ঘি না ডালডা, এটা সব ঘি।
বিকালবেলা আমাদের হোটেল থেকে তারাপীঠের দৃশ্য, সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই ঘুমিয়েছিলাম, এই সময় বেরালাম মন্দিরের দিকে, একটু বাজারহাট করলাম। ভাবলাম মন্দিরের ভিতরে ঢুকবো, কিন্তু প্রচন্ড ভিড়। এটা এন্ট্রান্স মোটামুটি ফাঁকা আছে এখন মন্দির চত্বর, তাই না ভাই? অন্যান্য সময় ভিড় এখান থেকে না, এইটা দিয়ে এখান দিয়ে আবার ফাঁকা আছে। 2 নম্বর গেট, এটা মন্দিরের 2 নম্বর গেট। ভিতরে যেহেতু এখন আর ক্যামেরা এলাও নেই, তাই বাইরে দিয়েই দেখাচ্ছি। এই সুমন বলছি যে ভোগ যে রান্না হতো সেই জায়গাটা তো এই জায়গাটা ছিল না, তা এখন ভোগ কোথায় রান্না?
ওই দেখ কি চিল্লাপিল্লি হচ্ছে, সেই লেভেলের ভিড়। এখন হোটেলের দিকে যাওয়া যাক। খাবার তৈরি করতে দিয়েছি, আর এখন আমরা হোটেলে যাব। প্রচুর ভিড়, রান্না 10:30টার পর করে দেবে বলেছে। তাহলে এখন বসে থাকি কী করবো, তাহলে হোটেলেই চলে যাই। কালকে সকালে দেবো।
12টা 1টা বেজে যাবে।
এখন নামটা লিখিয়ে আসলাম, আমাদের চেনাশোনা ঠাকুরমশাই আছে, আমাদের কি অনেক মনের আছে, তো তার কাছে নাম লিখিয়ে দিয়ে আসলাম। কাল সকালে যতটা ভোরবেলা পারবো পুজোটা দেওয়ার চেষ্টা করবো। ভাই তাও কটার মধ্যে ঢুকবি?
10:30। হ্যাঁ,
কটার মধ্যে ঢুকবি তাও মন্দিরে?
4:30।
4:30। ফোন করছি।
সকাল কোনো লাভ নাই, ওই তো প্রসেনজিৎ বললো তো।
লাভটা কি হয় এখন? পুরো এটা সরকারি রোজ, টাইম কিছুই শর্ট হবে না।
টাইমটা শর্ট হবে।
তোমার যদি
না না, বলছে তোমার এখানে 2 ঘন্টা লাগলে ওখানে 1.5 ঘন্টা।
আধা ঘন্টা,
না, বলছে আধা ঘন্টা বললো তো।
আধা ঘন্টা হেরফের,
হ্যাঁ,
তাহলে বুঝতেই পারছো এখন এমনই অবস্থা হয়ে গেছে, 500 টাকা দিয়ে তুমি লাইন দিয়ে ঢুকলেও সে VIP লাইন এখন আর পাবে না। তাহলে বেকার, জেনারেল লাইনেই দেবো পুজো, যতটা পারবো সকালবেলা বেরোবো, পুজো লাইন দিয়ে দেবো, ওটাই বেটার। তা আমরা হোটেলটা নিয়েছি ওই মন্দিরের গেট, রাস্তার ঠিক অপোজিট সাইডে, এই গলির ভিতরে।
কিছু আছে নিতে হবে
নিয়ে তো ওই গলি থেকে বেরিয়ে এই হচ্ছে আমাদের হোটেল। এই লাল রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হোটেল। আর এখানে হচ্ছে গাড়ি গ্যারেজ করা যাবে। এই একটা গাড়ি গ্যারেজ করছি। আমাদের হোটেলটা টপে নিয়েছে, চারতলায় হোটেল দিয়া।
না? তা টপে নেই, টপে নিলে
ও টপের নিচেরটা 850 টাকা করে পড়লো, তাই তো? পার্কিং নিয়ে 850 টাকা হোটেলের রেন্ট পড়ছে। একটু ভিতর দিকটা, খুব একটাও ভিতর না, ওই যে মেন রাস্তা দেখা যাচ্ছে ঠিক এখানে। আর একটা ব্যালকনি মতো আছে, এই হচ্ছে হোটেল। চলুন উপরে যাই, তারপর রুমটা দেখাই।
এটা হচ্ছে আমাদের রুমটা, আর এখানটা একটা তো বসে আছে এই রুম, টিভি আছে, চেয়ার, বেড, ব্যাস এই। আর বাথরুম হচ্ছে বাইরে, ওইটা ব্যালকনি আছে, ব্যালকনিতে যাচ্ছি না, কেউ বসে আছে হয়তো, এই জন্য। প্রায় 11টা বাজে যায়, মানে 10:43 যাচ্ছি খাবার আনতে। এটাই এন্টারটেনমেন্ট, আর কিছু না। সব একসাথে আসি, বন্ধু বান্ধব, একটু রঙ্গারঙ্গ প্রোগ্রাম হলো, সেটাও দেবো, অল্প একটু দেবো, কিন্তু সবটা দিতে পারবো না, অনেক কিছু অপশন আছে। তো বন্ধু বান্ধব মিলে এসেছি, ভালো কিন্তু মজা হচ্ছে, যাই বলুন তাই বলুন। মানে দোল খেলা, এই যে হোলিটা এত সুন্দর একটা উপভোগ করলাম, দারুণ দারুণ লাগলো। এই বছরটা মানে সেরা লাগলো, সেরা। আর এই হচ্ছে আমি যে রুমটায় থাকি, এই যে খুব ফ্রেন্ডলি, খুব খুব করে চলে আসে, শুধু হাসে, টাটা হাই। একটা কুকুর রেখেছে দাদাটা, ওকে আবার রং দিয়েছে, এটা ঠিক না, এটা আমি ঠিক পছন্দ করি না। হোলি খেলুন, কিন্তু রং পশু পাখির উপরে দেওয়া উচিত না। চলুন খাবারটা নিয়ে আসি তাহলে, তারপর কথা হচ্ছে এসে। তারাপীঠ রাত্রির 11টা বাজে, দোল পূর্ণিমা যেহেতু, ও কি সাউন্ড ভাই, পারলে পুরো গায়ের উপরে তুলে দেয়, আর বলবেন না। কিন্তু যাই হোক, ভিড় অনেক কম অন্য অন্য দিনের তুলনায়। আর তারাপীঠে 11টা বাজে, পুরো শুনশান রাস্তা, দেখুন আপনাকে দেখাচ্ছি, পুরো শুনশান রাস্তা, লোক নেই বললেই চলে। এই সামনেই মন্দির। এই একটা সুবিধা হয় কি জানেন তো, মন্দিরের সামনে হোটেল নিলে যখন তখন এসে মন্দিরটা দর্শন করা যায়। মাকে দর্শন করার জন্য এসেছি, যতবার ইচ্ছে হবে ততবার দর্শন করবো।
আজ অনেক জায়গায় ঘুরলাম, শান্তিনিকেতন, কঙ্কালীতলা, কালকে আবার সাইট সিন আছে, কালকেও দেখাবো, অনেক জায়গায় যাবো। এখন অবধি লাইন, সুমন রে কি লাইন এ, এখন অবধি তো লাইন,
আপনি বাড়ি আছেন? আপনার বাড়ির সামনে আছি, ঘরের সামনে।
এখন অবধি কি লাইন, লম্বা লাইন চলছে।
একটু বেরান, একটু কথা বলি, আপনাকেও দেখি না।
এই মায়ের দর্শন করে নিন, আরতি হচ্ছে, আরতি হচ্ছে ভাই।
এই তো, এদিকে এদিকে, এই এদিকে আয়।
যাচ্ছি ভাই।
আর
আপনারা যারা তারাপীঠে আসছেন, এখন কিন্তু VIP লাইনের যে গেট পাস, ওটা কিন্তু এখন কম্পালসারি করে দিয়েছে। এখানে গেট পাসে কাউন্টার করে দিয়েছে। আর যেটা যে ভোগ যেখানে হতো মায়ের, এই জায়গাটা, এটা কিন্তু ভেঙে দিয়েছে। এখন মায়ের ভোগ হচ্ছে অন্য জায়গায়। এখানটা ভালো মতো মানে কোনো একটা কনস্ট্রাকশনের কাজ হবে, তারপরে এখানে ভোগ হবে, ভোগের সিস্টেম হবে। আর এখানে গেট পাসের জন্য 5 টাকা করে, VIP গেটের জন্য 5 টাকা করে এখান থেকে আপনি টিকিট কাটতে পারেন, কালেক্ট করতে পারেন। ভাই
আমার স্ট্যাটাস বুঝতে পেরেছিস?
নবদা সত্যি ভাই সেই লোক।
এই হয়েছে আমার স্ট্যাটাস।
বন্ধুদের বলছি, সেই VIP লাইনের জন্য এখান থেকে টিকিট কাটতে হবে, এই যে এখান থেকে টিকিট কাটতে হবে VIP লাইনের জন্য। এখন মন্দির, এই যে
নবদার বাড়ি কোনটা সেটা থাকে। এই মন্দির।
এই মন্দির, আর এই আমাদের নবদা থাকে এই বাড়ি।
হ্যাঁ প্রসেনজিৎ, সকালবেলা ওগুলো দিবি, প্লাস আমার কিন্তু 108টার মালা লাগবে। আমি 4টের সময় আসবো, আমি ভিআইপিতেও ঢুকতে পারি, যদি ওরা পুজো না দেয় আমি ভিআইপিতে যাবো।
3:30 থেকে 4টার মধ্যে চলে আসবো, ঠিক আছে? মায়ের মন্দির একবার দর্শন করে নিই। এবারে যাই খাবারটা নিয়ে আসি। হ্যালো, এই যে আয় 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 আয়। মাসির দোকানে সব দোকান ফাঁকা, কিন্তু মাসির দোকানে ভিড় ভালো লাগে। এই জায়গায় সব জায়গাতেই রান্না হয়, কিন্তু এই যে মাসির দোকানে এত কাস্টমার দাঁড়িয়ে আছে এখন। এখন 11:10। মাসি হয়েছে? গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 4:25। আমরা তারাপীঠের মন্দিরের লাইনে দাঁড়াচ্ছি। জেনারেলেই পুজো দেবো, যেহেতু মন্দিরে ফোন এলাও নেই, ফোনটা তো রেখে যেতে হবে। তো এখন আপাতত আমরা মন্দিরের সামনে আছি, পুজোটা দিয়ে নিই, তারপর আপনার সাথে কথা হচ্ছে।
ফটো তোল, ফটো বলে এইখানে দাঁড়িয়ে তোলো বন্ধুর সঙ্গে। বৌদির কটা ফটো তুলে দে, ফেসবুকে ছাড়বে।
দোল পূর্ণিমার পরের দিন শনিবার পড়েছে বলে মন্দির চত্বরে কত ভিড়। তার মধ্যে আমি চেষ্টা করবো বন্ধুরা তোমাদের জন্য মাকে এক ঝলক দেখানোর, তোমরাও দর্শন করো। গরম গরম ল্যাংচা নিলাম, ও মুখে দিতেই জমে যাচ্ছে পুরো। কি সুমন?
এই লাগছে।
সেই দাদা সেই ফাটাফাটি আছে,
দাদা বুঝাতে পারবো না যে কি জিনিস মুখে দিচ্ছি,
পুরো গরম গরম।
দেওয়া মাত্রই গলে যাচ্ছে।
আমি বলছি একে বলছি পুকুরিয়া কিছু হবে রে, কষ্ট করতে হবে তবে কেষ্ট পাবে। মহাদেবের মতন ভয় পাই কাছে মা।
এই তো।
শ্যাওলা গাছটা, শ্যাওলা বাবা কাকা এখানে যে বসতো সেটা ওইটা মূলত ওইখানে।
এইখানেই বাবা খ্যাপা, এইখানেই চুন গাছটার তলা ও বসতো।
বাবার টান সে বাবার টান, বাবা মহাদেবের টান দেবো।
সে তো ওইদিকে।
এইদিকের দিকে, এদিকে।
না না, এটা তো শ্মশান পুরোটাই মেন শ্মশান ওইখানে। এখন তো সব কাটে বন্ধ করে দিয়েছে, সব হয়েছে এখন ইসে। চল এইদিকে।
ওদিকে এখন কি ওই বাগান বাগান ছিল, সব কেটে কুটে রাস্তা বানিয়ে দিয়েছে, ওখান থেকে ঢুকে একবার রাখা যাবে।
এই যে দাঁড়িয়ে আছিস না, এও তো কতজনের মানে কবরের উপরে দাঁড়িয়ে রয়েছে।
এটা কবর না, এটা সমাধি বলে, উল্টো পাল্টা বলে।
কাকা পাবি, কাকা পাবি। সাদা কালা কালা সাদা কালা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে বলতে পারি বসন্তকালে তোমার।
রাত্রি এখন 1:30 বাজে, তিনজন আছি, তিনজন মহাবৃদ্ধ পুরুষ আছি, তিনজন মহাবৃদ্ধ পুরুষ আছি, দুটো ব্যাচেলর, আমি বিবাহিত।
Yes, yes.
তো তিনজনের কোলবালিশ ছাড়া ঘুম হয় না, আর কোলবালিশ নেই।
বিয়া তো যেটা তাকে কোলবালিশ বানাবো, ঠিক আছে বন্ধুরা, আপনারা শুনে নিন।
আমি লাথি মারো পুরো বন্ধু কালাচাঁদ, কালা কালা সাদা সাদা কালা কালা হবে।
বন্ধুরা আপনারা শুনে নিন, ওকে কোলবালিশ বানাবো, মিডিলে দেবো, ও যেহেতু বিয়াতো, আমরা দুটো আবিয়াত।
সেই লেভেলের আনন্দ করছি, সেই লেভেলের আনন্দ হচ্ছে, সেই লেভেলের আনন্দ হচ্ছে। লাইট একটা অফ করে দিয়েছি, তাও একটু লাইটটা কম, তাও দেখানোর জন্য এই ব্লগটা এখানে এন্ড করব। তারাপীঠ ট্যুরের ব্লগটা চলবে, কিন্তু এই যে টোটাল যে এপিসোডগুলো, এগুলো অনেকগুলো এপিসোড আসবে, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে। তো কিছু কিছু খাপ খাপ করে দেবো পার্ট বাই পার্ট। দেখতে থাকুন আমার চ্যানেল। আমি আপনাদের abhishek karmakar, আপনার সাথে জুড়ে আছি, আপনারাও আমার সাথে জুড়ে থাকুন। আপনাদের ভালোবাসায় আমি আজ এসেছি তারাপীঠ, মায়াপুর, বোলপুর সব কিছু দেখিয়েছি। আজ এসে তারাপীঠ, কালকে দেখাবো তারাপীঠের সাইট সিনগুলো। গুড নাইট, আপাতত কালকে দেখা হচ্ছে, বাই।